আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ হোসেন।
আচ্ছা, আপনারা কি এখানের স্বেচ্ছাসেবক নাকি?
জি, আমরা এখানে স্বেচ্ছাসেবক দলের লোক।
আপনাদের এখানের মানে কাজটা কি?
আমাদের এখানে কাজটা হলো, মনে করেন গাড়ি বিভিন্ন জায়গা থেকে আসে, তাদেরকে সেভ করার জন্য, ঠিক আছে? তাদের গাড়ি কি আবহাওয়া কি আছে না আছে, তার গাড়ি কিভাবে রাখবো, পার্কিং কিভাবে করব, সেটার দায়িত্ব আমাদের কাছে।
আপনারা এখানে স্বেচ্ছাসেবক কতজন আছেন?
আমরা এখান থেকে সত্তর থেকে পঁচাত্তর জন আছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা কি এখানে স্বেচ্ছাসেবক নাকি?
স্বেচ্ছাসেবক। আমরা ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্বে আছি। এখানে আমরা এখানে পঁচাত্তর জন দায়িত্বে আছি।
আচ্ছা, এখানে যে খানাগুলা বিতরণ করতেছে এগুলা কে বিতরণ করতেছে?
এটা আমাদের সংগঠন থেকেই, আমরা নিজেদের উদ্যোগে।
এগুলা মানে আপ- আপনারা কাদেরকে দিতেছেন খানাগুলা?
এগুলো আমাদের যাদের কাজ করতেছে তাদেরকেই, বাহিরের না। মানে আমাদের প্রতিটা ওয়ার্ড ভিত্তিক, ইউনিট ভিত্তিক যারা আসতেছে তাদের এগুলা সেই হিসাবে খাওয়া আমাদের এখানে অ্যারেঞ্জ করা আছে জনপ্রতি হিসাব করে।
আচ্ছা মানে আচ্ছা ঠিক আছে, এটার জন্যই এখানে যারা এই যে স্বেচ্ছাসেবকের পোশাক আছে, মানে আপনারা প্রত্যেকেই স্বেচ্ছাসেবক?
যে আমরা প্রত্যেকের শেষে যাদের পোশাক আছে, পোশাক ছাড়াও অনেক আছে এখানে, এদের দায়িত্ব আমরা আছি। এখানে আমি আছি, আমাদের সুমন ভাই আছে, আমাদের সালাউদ্দিন ভাই আছে, চার পাঁচজন আমরা এখানে দায়িত্বশীল আছি। আর সবাই আমাদের এখানে সত্তর পঁচাত্তর জন আমাদের সবাই স্বেচ্ছাসেবক। এটা আমাদের স্বেচ্ছাসেবক গুলো হলো এটা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যাত্রাবাড়ি থানা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সদস্যরা সবাই। এরা শ্রমিক কল্যাণের অন্তর্ভুক্ত জামাতের শ্রমিক সংগঠন, এই জন্য স্বেচ্ছায় জামাতকে সময় দিতেছে স্বেচ্ছাসেবক হিসেবে। আমাদের এত বড় একটা সমাবেশ আমাদের তো সফল করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন। হ্যাঁ।
জি ইনশাল্লাহ।